আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো লাস্ট ক্লাসে আমরা 244 পেজ দেখেছিলাম, আজকে আমরা 245 পেজ থেকে শুরু করব। তো এখানে হচ্ছে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে দলগত কাজ আছে। তো এর আগে আমরা একক কাজ দেখেছিলাম, আজকে দলগত কাজটা দেখব। তো বলছে যে শিক্ষকের সাহায্য নিয়ে সম্পূর্ণ ক্লাসকে 5টি দলে ভাগ করা হবে। প্রতিটি দল একটি প্রকল্প নিয়ে কাজ করবে। প্রকল্পগুলো হলো সহপাঠীদের প্রিয় রং, সহপাঠীদের প্রিয় খাবার, উচ্চতা, এক মাসের জন্য ক্লাসের প্রতিদিনের অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, মানে এক মাসের জন্য, ঠিক আছে, শুধু এক মাসের জন্য ক্লাসে প্রতিদিনের অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা তারা করবে। আর একটা দল কী করবে যে সহপাঠীদের পরিবারের সদস্য সংখ্যা নির্ণয় করবে। তাহলে উচ্চতা, প্রিয় খাবার, রং, অনুপস্থিত শিক্ষার্থী এবং সদস্য সংখ্যা পরিবারের, এগুলো বের করবে। বলছে তুমি কোন প্রকল্পের অংশ হচ্ছ তা ফাঁকা ঘরে লিখো। ঠিক আছে, এই ফাঁকা ঘরে কি লিখতে হবে যে কোন তুমি যে এই প্রজেক্টে হচ্ছে করতেছো এটা কোন দলের। মনে করো তুমি এখানে কতগুলো আছে, মনে করো তুমি প্রিয় রঙের ক নাম্বারে, ঠিক আছে, তুমি ক নাম্বারের অংশ হচ্ছ। তোমার দলের সদস্য সংখ্যা কতজন তা লেখো। মনে করো তোমার সদস্য সংখ্যা হচ্ছে কতজন, 10 জন মনে করো। এবার উপাত্ত সংগ্রহের পরিকল্পনা দেখতে পাচ্ছ যে উপাত্ত উৎস নির্বাচনের যুক্তি, মানে উপাত্তের উৎস অর্থাৎ তুমি যে তথ্যগুলো কালেক্ট করবা সেটা কোথা থেকে করবা, নির্বাচনের যুক্তি কী, উপাত্ত সংগ্রহের মাধ্যমটা কী, নির্বাচনের যুক্তি কী, উপাত্তের ধরন কোন রকম, অর্থাৎ এটা কি অবিচ্ছেদ নাকি বিচ্ছেদ, কোন ধরনের এটা, নির্ধারণের যুক্তি, উপাত্তের ধরন নির্ধারণের যুক্তি, অর্থাৎ উপাত্তের যে ধরনটা নির্ধারণ করছো এটা কি যুক্তির মাধ্যমে করছো, সংগ্রহের তারিখ, শ্রেণীবদ্ধকরণের তারিখ, প্রক্রিয়াকরণের তারিখ, উপাত্ত উপস্থাপনের ধরন, পছন্দ করার কারণ, জমাদানের তারিখ। তাহলে খেয়াল করো আমাদের 8 নাম্বার তারিখ, 7 নাম্বার তারিখ, 9 নাম্বার তারিখ আর হচ্ছে 12 নাম্বার তারিখ। তাহলে 12টির মধ্যে আমাদের 5টি, 4টি চলে গেল কি, 4টি হচ্ছে তারিখ আমাদের এখানে বসাইতে হবে। অর্থাৎ এটা তুমি যেই তারিখে এটাই করবা, এগুলো কাজ করে থাকবা, তখন সেই তারিখটা এই ঘরে এই ঘরে লিখে দিবা, এই 4টা ঘরে, ঠিক আছে। আচ্ছা, এবার বলছে কি উপাত্তের উৎস। এখন উপাত্তের উৎস কি? তোমরা অবশ্যই তোমাদের প্রথমেই বলে দিছে যে তোমাদের কি করতে হবে, যে সম্পূর্ণ ক্লাসকে 5টি ভাগে ভাগ করতে, অর্থাৎ এই যেহেতু এটা তোমাদের ক্লাসের শিক্ষার্থী সবাই, তো সবাই কি করবে, এই ক্লাসের সবার হচ্ছে তথ্যগুলো নিবে। তার মানে ক্লাসে তোমাদের উপাত্তের তথ্য উৎস কি, যে তোমার ক্লাসের সহপাঠীরা। আচ্ছা, উৎস নির্বাচনের যুক্তি কি? যুক্তি হচ্ছে শ্রেণীকক্ষে সকল সহপাঠী হওয়া উপাত্ত সংগ্রহ করতে সহজ হবে। উৎস নির্বাচন, এই যে উপাত্তের উৎসটা তুমি ক্লাসের শ্রেণীর তোমার ক্লাসের সকল বাচ্চা মানে সকল সহপাঠীদের কেন ধরলে? কারণ তাদের কাছ থেকে তোমার কি তথ্য সংগ্রহ করা ইজি হবে, তাই না? কিন্তু তুমি যদি দেখা যাচ্ছে ওই একই তথ্য তুমি যদি অন্য জায়গা থেকে নিতে চাও, অন্য ক্লাস থেকে, তাহলে সেখানে হয়তো তোমাকে কেউ চিনবে না, তো সেখানে তথ্য নিতে গেলে তোমার কিন্তু একটু সমস্যা হবে। আর তারা জিজ্ঞাসা করবে, নানান রকম প্রশ্ন করবে যে কেন নিচ্ছ, এটা কি আসলে দরকার কিনা, ঠিক আছে, বা তাদের কাছে জিজ্ঞাসা করলেও তোমাকে সাহায্য ওইভাবে করবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। কিন্তু এখানে খেয়াল করো, এখানে যদি তুমি তাদের কাছে বলো, তোমার সহপাঠীদের কাছে জিজ্ঞাসা করো, তাহলে তারা কিন্তু তোমাকে কী করবে, তারা তোমাদের অবশ্যই সাহায্য করবে। এই হচ্ছে, এই জন্য কিন্তু তুমি এই উপাত্তের উৎস হিসেবে তোমার ক্লাসের সহপাঠী বাছাই করেছ। বলছে উপাত্ত সংগ্রহের মাধ্যম, কোন মাধ্যমে করছো? সরাসরি কি, সরাসরি পর্যবেক্ষণ করে, পর্যবেক্ষণ করে করতেছো, সরাসরি পর্যবেক্ষণ, পর্যবেক্ষণ ও তোমার পরীক্ষা করার মাধ্যমে, ঠিক আছে। সরাসরি তাদেরকে পর্যবেক্ষণ করছো যে কে কোন কালারের পছন্দ করে। মনে করো তোমার একটা ক্লোজ ফ্রেন্ড, ঠিক আছে, সে তার সাথে তুমি ক্লাস করতেছো, তো প্রায় 8 থেকে 10 মাস বা 11 মাস তার সাথে ক্লাস করতেছো। তো ক্লাস করার ফলে তুমি খেয়াল করলা যে প্রায় সে কালো কালার বা সাদা সাদা কালারের পোশাক পরে আসে, ঠিক আছে। তো যদিও তোমাদের স্কুলের সাদা, বাট সাদার ক্লাসের বাইরে যখন যে শ্রীমণিগুলো থাকে, অনুষ্ঠান থাকে, সেখানে দেখবা সে সাদাগুলো পরে আসে। তাহলে তোমার বন্ধুর ওইটা দেখে বুঝতে পারছো যে তার মোটামুটি কী কালার পছন্দ, সাদা কালার। তাহলে এটা পর্যবেক্ষণ করে বুঝলা। আবার পরীক্ষা করে, মানে তাকে যে জিজ্ঞাসা করলা, বন্ধু বলতো যে তোর কোন কালারটা পছন্দ, সে বলে দিল। আচ্ছা, এইভাবে করে কিন্তু বাকি সবগুলো পড়ে ফেলতে হবে। ওগুলো যেহেতু অত ইম্পর্টেন্ট না, তাই আমরা ওখানে থাকলাম না। আচ্ছা, এবার বলছে, এবার তাহলে জেনে নাও তোমার দলের কাজগুলো কি কি। উপরের পরিকল্পনা অনুযায়ী নিচের ধাপগুলো সম্পূর্ণ করো। তথ্য সংগ্রহের উপকরণ তৈরি করো। তথ্য সংগ্রহ করো। নিচের দুটি থেকে একটি প্রযোজ্য পদ্ধতি ব্যবহার করে সংগৃহীত উপাত্তগুলো গণসংখ্যা নিবেশন সারণী বদ্ধ করো। স্বল্প সংখ্যক বিচ্ছিন্ন বা গুণবাচক উপাত্ত গণনা করার ক্ষেত্রে সরাসরি টালি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা নির্ণয় করো।
বলছে অধিক সংখ্যক অবিচ্ছিন্ন উপাত্তের ক্ষেত্রে পরিসর নির্ণয় করো, শ্রেণীব্যাপ্তি নির্ণয় করো, শ্রেণীর সংখ্যা নির্ণয় করো, ট্যালি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমাদের কি বললো যে আমাদের যদি স্বল্প সংখ্যক বিচ্ছিন্ন তথ্য হয় বা গুণবাচক উপাত্ত গণনার ক্ষেত্রে সরাসরি আমরা টালি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা নির্ণয় করতে পারি, অর্থাৎ স্বল্প সংখ্যক যদি বিচ্ছিন্ন তথ্য হয় এবং সেটা যদি গুণবাচক হয়, ঠিক আছে, গুণবাচক উপাত্ত। আচ্ছা, আর খ নাম্বার বলছে যদি অধিক সংখ্যক অবিচ্ছিন্ন উপাত্ত থাকে সেক্ষেত্রে কি করতে হবে? প্রথমে পরিসর বের করতে হবে, পরে শ্রেণী ব্যাপ্তি, পরে হচ্ছে শ্রেণী সংখ্যা, পরে টালি চিহ্ন। তাহলে অধিক হলে সরাসরি টালি চিহ্ন দেওয়া যাবে না, এই চারটা ধাপ অতিক্রম করতে হবে। আর স্বল্প সংখ্যক হলে সরাসরি এভাবে টালি ব্যবহার করলে দিলেই হয়ে যাবে। আচ্ছা, বলছে নিচের তিনটি পদ্ধতিতে মাঝে প্রযোজ্য পদ্ধতি ব্যবহার করে তোমরা তোমার গণসংখ্যা নিবেশনের লেখচিত্র উপস্থাপন করো। মানে রেখাচিত্রের মাধ্যমে তুমি যে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করবা, সে সারণীটি কীভাবে প্রকাশ করবা, কিসের মাধ্যমে? রেখাচিত্রের মাধ্যমে করতে পারো, আয়তলেখের মাধ্যমে করতে পারো, পাইচিত্রের মাধ্যমেও করতে পারো। একটি প্রতিবেদন তৈরি করো। প্রতিবেদনে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে পারো। তোমার প্রকল্পটির উদ্দেশ্য কী, প্রকল্পটির জন্য কি তথ্য উপাত্ত সংগ্রহ করা প্রয়োজন, কি পদ্ধতিতে কোনো উৎস থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করেছে, উৎসটি কেন সঠিক মনে করলে, ঠিক আছে, এগুলো তোমরা লিখে ফেলবা। গ নম্বরে বলছে কি উপায়ে উপাত্ত প্রক্রিয়াকরণ করেছো, প্রক্রিয়াকরণের প্রতিটি ধাপ দেখাও, প্রক্রিয়াকৃত উপাত্ত লেখচিত্র উপস্থাপন করো, যে ধরনের লেখচিত্র বেছে নিয়েছো তার কারণ কি, প্রক্রিয়াকৃত তথ্য হতে তোমরা কি সিদ্ধান্ত নিলে লেখো। এ পর্যায়ে তোমার দলের সাথে তুমি উপাত্ত এবং তথ্য সংগ্রহ আরম্ভ করতে পারো। উপাত্ত তথ্য সংগ্রহের পর তোমার সেগুলোর প্রক্রিয়াকরণ করতে হবে। ষষ্ঠ শ্রেণীতে তোমরা জেনেছো যে এই উপাত্ত তথ্যগুলো পরিসংখ্যানিক কাজের অংশ, তাই এর প্রক্রিয়াকরণও পরিসংখ্যানিক উপায়ে হওয়া প্রয়োজন। পরিসংখ্যানিক উপাত্ত তথ্য এবং উপাত্ত প্রক্রিয়াকরণ করার আগে তোমার মূল কিছু ধারণা আর পদ্ধতি সম্পর্কে জানা দরকার। এই অধ্যায়ের বাকি অংশ সেগুলো ব্যাখ্যা করা হলো। এক্ষেত্রে শিক্ষক তোমাদের সাহায্য করবেন এবং প্রয়োজনীয় নির্দেশনা দিবেন। মনে রাখবে, তোমার প্রকল্পের কাজে এগিয়ে নেওয়ার জন্য এই ধারণাগুলো বারবার দেখে নিতেও দোষ নেই। তবে ধারণাগুলো পরিষ্কার হওয়ার জন্য তোমাদের কিছু কিছু একক কাজ করতে হবে। এটা হচ্ছে উপাত্তের উপস্থাপন।
অর্থাৎ আমরা দেখলাম কিন্তু উপাত্তর কিন্তু অনেকভাবে উপস্থাপন করা যায়। তো এখানে বলতেছি কি যে উপাত্তের উপস্থাপন তোমরা ইতিমধ্যেই জেনেছ, সংখ্যাসূচক তথ্যাবলী পরিসংখ্যানের উপাত্ত। এসব উপাত্ত সাধারণত অবিন্যস্তভাবে থাকে এবং অবিন্যস্ত উপাত্ত থেকে সরাসরি প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া যায় না। এজন্য উপাত্তগুলো বিন্যস্ত বা সারণীভুক্ত করা প্রয়োজন হয়। ষষ্ঠ শ্রেণীতে তোমরা অবিন্যস্ত উপাত্তকে মানের ক্রম অনুসারে সাজিয়ে বিন্যস্ত করা শিখেছ। অবিন্যস্ত এই অধ্যায়ে অবিন্যস্ত উপাত্তকে কীভাবে শ্রেণীবিন্যাসের মাধ্যমে সারণীভুক্ত করে বিন্যস্ত করা যায় তা জানার চেষ্টা করব। কোনো কিছু শ্রেণীবিন্যাস করার অর্থ কী? মনে করো তোমার ক্লাসে 40 জন শিক্ষার্থী আছে। তোমরা সকলে একসাথে শ্রেণীকক্ষে ঢুকে পড়ে যে যেখানে খুশি বসে পড়লে কেমন একটা এলোমেলো দেখায় না? শ্রেণীকক্ষটা অবিন্যস্ত হয়ে থাকে। কিন্তু প্রত্যেকের জন্য একটি বেঞ্চ বা সিট বরাদ্দ করে দিলে সারিবদ্ধভাবে সবাই সুন্দর করে বসলে গোছানো লাগে, নিয়মতান্ত্রিক মনে হয়। সবাই নিজেদের বরাদ্দকৃত স্থানে বসলে শ্রেণীকক্ষটি বিন্যস্ত দেখায়। উপাত্তের ক্ষেত্রেও এমন। অনেকগুলো সংখ্যা এলোমেলো বসিয়ে রাখলে তার থেকে কোনো অর্থ উদ্ধার করা যায় না। কিন্তু উপাত্তর সংখ্যার উপর ভিত্তি করে সুবিধাজনক ব্যবধান নিয়ে উপাত্তকে কতগুলো শ্রেণীতে বিভক্ত করলে তা বিন্যস্ত থাকে এবং তা বিশ্লেষণ করা সহজ হয়। এই বিন্যস্ত করার প্রক্রিয়ায় শ্রেণীবিন্যাস। চলো নিচের পদ্ধতি দুটিতে উত্তর খুঁজি। উপাত্ত কি? এই প্রক্রিয়ায় শ্রেণীবিন্যাস করা যায়? এই অধ্যায়ে কোনো পর্যায়ে কি উপাত্ত শ্রেণীবিন্যাস করা হয়েছে? তাহলে গণসংখ্যা নিবেশন সারণীটা আমরা দেখব যে শ্রেণীবিন্যাস করার মাধ্যমে অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত করার সবচেয়ে নির্ভরযোগ্য বৈজ্ঞানিক পদ্ধতি হলো গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা। গণসংখ্যা নিবেশন সারণী তৈরির নির্দিষ্ট কোনো নিয়ম নেই। অনুসন্ধানকারী বা গবেষকগণ নিজের প্রয়োজনে বিভিন্ন সময় বিভিন্নভাবে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে থাকেন। চলো একটি সহজ উদাহরণ দিয়ে দেখে নিই কীভাবে এই সারণীটি তৈরি করা যায়। মনে করো তোমার ক্লাসের শিক্ষার্থীদের সকালের নাস্তায় কী খেতে পছন্দ করে শিক্ষকতা জানতে চায়। সকালের নাস্তার অনেকের কিছুই খাওয়া যায়, তবে এই ক্ষেত্রে আমরা কেবল ভাত, রুটি আর চা বিস্কুটের মাঝে সীমাবদ্ধ থাকব। শিক্ষক ক্লাস ক্যাপ্টেন মাহিরকে তথ্যগুলো সংগ্রহ করার দায়িত্ব দিলেন। মাহির প্রথমে গেল শরীফের কাছে জিজ্ঞেস করতে। শরীফের পছন্দ ভাত। মাহির ভাতের ঘরে পেন্সিল দিয়ে দাগ দিল। মিতুর পছন্দ চা বিস্কুট, সেই ঘরে পড়লো আরেকটি দাগ। এমন করে ক্লাসের 40 জন শিক্ষার্থীর প্রতিজনের বিপরীত তাদের পছন্দের অনুযায়ী একটি করে দাগ দিল। সব উপাত্ত সংগ্রহ করে নিচের ছকের মতো করে শিক্ষক উপস্থাপন করা হলো যে ভাত হচ্ছে কজন পছন্দ করে? চারজন।
8 জন, 12 জন, 16 জন, ঠিক আছে। ভাত পছন্দ করে কত? 16 জন। আর চা বিস্কুট পছন্দ করে কয়জন? 4 জন আর 3 জন, 7 জন। তাহলে 16 আর 7 হচ্ছে যোগ করলে কত হয়? 23। আর তার মানে এখানে বাকি এখানে কতগুলো আছে? এখানে 17টা আছে। দেখি 4টা, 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 12টা, 16টা আর এই এক 17টা, ঠিক আছে। কারণ আমাদের এখানে কতজন বলছে? 40 জন বলছে। তাহলে তারা ভাত কে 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 ভাত খাইতেই করে, কে রুটি, কে চা বিস্কুট, এভাবে সবার কাছে শুনে এভাবে করে ফেলানো হয়েছে। আচ্ছা, বলছে প্রতিটি দাগকে আমরা ট্যালি বলে থাকি, TALLY tally বলে থাকি। ছকটি খেয়াল করে দেখো, প্রতিটি ট্যালি এক একজন শিক্ষার্থীর উপাত্ত নির্দেশ করে। হ্যাঁ, অন্যভাবে বললে প্রতিটি ট্যালি গণনার একটি করে সংখ্যা নির্দেশ করে, তাই প্রতিটি ট্যালি এক একটি গণসংখ্যা। প্রত্যেকটি ট্যালিকে কেন গণসংখ্যা বলা হচ্ছে? কারণ প্রত্যেকটা ট্যালিতেই কি করা হচ্ছে যে বোঝা যাচ্ছে যে ওইটা দ্বারা কারোর না কারোর তথ্য বোঝাচ্ছে। তো ভাতের ক্ষেত্রে দেখো 16টা, 16 ক্ষেত্রে কীভাবে এই যে 5টা করে কি করাইছে, এরা 5টা করে দাগাইছে। যেমন আমি উপরে 4টা করে দাগাইছিলাম, এরা 5টা করে দাগাইছে। তো 3 5 15 1 16, এই যে এগুলো আর কি, টোটাল 40টা। এবার শিক্ষক বললেন যে মাহির যে টালি ব্যবহার করে গণনা করেছে গণসংখ্যা গণনা করার জন্য সেটি সঠিক একটি পদ্ধতি, কিন্তু টালি ব্যবহার করে আরও সহজে গণনা করার একটি উপায় আছে। 1 থেকে 4 পর্যন্ত ট্যালি চিহ্নগুলো আমরা নিম্নরূপে দেখতে পারি। 1 হচ্ছে এভাবে করতে হয়, 2 এভাবে, 3 এভাবে, 4 এভাবে, 5টা কী করতে হয়, 4টার মাঝখান দিয়ে এরকম দিয়ে দিতে হয়। এভাবে 6 নাম্বারে আরেকটা, 7 নাম্বারে 2টা, 8 নাম্বারে। তো হচ্ছে আমরা 9 যদি লিখতে চাই তাহলে আমরা এরকম 5 দিব, তারপর 4টা লিখব। এবার যদি 10 লিখতে চাই তাহলে কী করব, এই যে প্রতিবার আমাদের 5 5 করে নিতে হবে। এভাবে 10 করতে চাই তাহলে এইভাবে করে 5 নিলাম, 6 7 8 9 আর এই যে 10, ঠিক আছে, প্রতিবার এইভাবে। তারপর 11 কি 11 12 13 14, 14 গেল, তারপর এই যে 15 16, ঠিক আছে, এইভাবে করে মূলত প্রকাশ করতে হয়। তো এখানে হচ্ছে আজকে এই পর্যন্তই থাক, আমরা নেক্সট ক্লাসে পরবর্তী চ্যাপ্টারগুলো দেখবো ইনশাআল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।